হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক সরকারিভাবে কম্পিউটার প্রশিক্ষণ কোর্স সহ বিভিন্ন কোর্সের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই ফ্রি কোর্সটিতে ভর্তি হওয়ার জন্য আপনার আবেদন কবে থেকে শুরু হবে, আবেদন কারা করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কেমন লাগবে, ভর্তির যে পদ্ধতি রয়েছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পাশাপাশি এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। তো এইটা হচ্ছে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তি। প্রথমে বলা হচ্ছে যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্তে দক্ষতা বৃদ্ধিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে আপনারা ভর্তি হতে পারবেন। কি কি কোর্স রয়েছে? প্রথম যে কোর্স সেটি হচ্ছে computer basic and I C T application. এই কোর্সটি ম্যাক্সিমাম শিক্ষার্থী করে থাকে। এই কোর্সটি হচ্ছে অনাবাসিক, মানে আপনি ওইখানে থেকেও করতে পারবেন অথবা বাসা থেকে গিয়েও আপনি এই কোর্সটি কমপ্লিট করতে পারবেন। কোর্সের মেয়াদ হচ্ছে ছয় মাস, এক জুলাই হতে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আপনাদের ক্লাস হবে এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে আশিটি, চৌষট্টিটি জেলায় একাত্তরটি কেন্দ্র রয়েছে। সো আপনাদের অনেকেরই কিন্তু সুযোগ হয়ে যাবে এই কোর্সটিতে। কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। এই এক হাজার টাকা আপনাকে কখন দিতে হবে? আবেদন করার পরে আপনার ভাইবা পরীক্ষা দিতে হবে। ভাইবা পরীক্ষাতে যখন আপনি টিকে যাবেন তখন চূড়ান্তভাবে ভর্তি হওয়ার জন্য এক হাজার টাকা ফিস দিতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে চব্বিশ থেকে সাতাশ জুনের মধ্যে, মানে এই সময়টার মধ্যে আপনাদের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, এটাও অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঞ্চাশটি। পাঁচটি বিভাগীয় শহরে ছয়টি কেন্দ্র রয়েছে। আপনার কোর্স ফি হচ্ছে এক হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমানের পরীক্ষায় পাশ বা উত্তীর্ণ হতে হবে। চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ হচ্ছে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউজ ওয়্যারিং, এটাও অনাবাসিক, মেয়াদ ছয় মাস, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে তিরিশটি এবং সাতান্নটি জেলায় আটান্নটি কেন্দ্র রয়েছে। এখান থেকে জেলাগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ এমন কিছু জেলা রয়েছে যে কলেজগুলো জেলাগুলোর শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে না এই কোর্সটিতে। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে আর আপনার কোর্স ফি হচ্ছে তিনশো টাকা। আর চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে আপনার এই সাক্ষাৎকারটা অনুষ্ঠিত হবে বা মৌখিক পরীক্ষা হবে। এরপরে রয়েছে ইলেকট্রনিক্স, এটাও অনাবাসিক, মেয়াদ হচ্ছে ছয় মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি, একষট্টিটি জেলায় বাষট্টিটি কেন্দ্র রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ হতে হবে শিক্ষাগত যোগ্যতা। আর আপনার ভর্তির ফিজ হচ্ছে তিনশো টাকা। আর সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ। এরপর রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং, এটা অনাবাসিক, মেয়াদ ছয় মাস। তারপর প্রতি কেন্দ্রে আসন সংখ্যা তিরিশটি, ছাপ্পান্নটি জেলায় সাতান্নটি কেন্দ্র রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে তো আপনার শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও অন্যান্য যে তথ্য সেগুলো দেখতে পাচ্ছেন। Modern office management and computer application, এখানে মেয়াদ হচ্ছে ছয় মাস, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা চল্লিশটি, তেইশটি জেলায় আটাশটি কেন্দ্র রয়েছে এবং কোন কোন জেলার কলেজ শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে সেই বিষয়টি উল্লেখ করেছে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ আর কোর্স ফি হচ্ছে পাঁচশো টাকা।
এরপর রয়েছে পোশাক তৈরি, এই কোর্সের মেয়াদ তিন মাস, প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে পঁচিশটি আর একষট্টিটি জেলায় সাতষট্টিটি কেন্দ্র রয়েছে। অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং আপনার সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ, আর আপনার কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা। এরপর রয়েছে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্টিং, এখানে মেয়াদ হচ্ছে, এই কোর্সের মেয়াদ হচ্ছে চার মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা পঁচিশটি, পাঁচটি জেলায় আপনার নয়টি কেন্দ্র রয়েছে এবং অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে। কোর্স ফি হচ্ছে পঞ্চাশ টাকা। আর গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্সে, এটাও অনাবাসিক। এই কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস এবং প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে ষাটটি, চৌষট্টিটি জেলায় আবাসিক যুবক প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে। সো অষ্টম শ্রেণী পাশ থাকতে হবে এবং আপনার একশো টাকা জামানত দিতে হবে, একশো টাকা পরবর্তীতে আবার ফেরত দিয়ে দেওয়া হবে। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে যে আপনার আবেদন শুরু হয়েছে কিন্তু আজকের থেকেই, আর আবেদন চলবে আগামী তেইশ জুন পর্যন্ত। মানে আজকে ছয় জুন, আজকের থেকে আবেদন শুরু হয়েছে আর আবেদন তেইশ জুন পর্যন্ত চলবে। কারা আবেদন নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, কিভাবে আবেদন করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কেমন। এবার প্রশিক্ষণ শুরু হবে কিন্তু এক জুলাই থেকে। তারপর বর্ণিত কোর্সে ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক হলে আগ্রহী প্রার্থীদের বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ হতে হবে এবং যারা যুবক এবং যুবনারী তারা কিন্তু প্রত্যেকেই আবেদন করতে পারবে। এছাড়াও আরও অন্যান্য শর্ত এখানে উল্লেখ করেছে। আর একটু নিচের দিকে গিয়ে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। আবেদন জমা দেওয়ার নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এছাড়াও এখানে প্রশিক্ষণের শর্ত বলে উল্লেখ করেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং এক, অর্থাৎ computer basic and I C T application এই কোর্স এবং প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন এই কোর্স, এই দুইটা কোর্স ব্যতীত অন্য সকল কোর্সে প্রশিক্ষণগণ সরকারি বিধি মোতাবেক দৈনিক উপস্থিতির সাপেক্ষে ভাতা প্রদান করা হবে। অর্থাৎ আপনি যেদিন উপস্থিত হবেন ওই উপস্থিতির সাপেক্ষে আপনাকে ভাতা দেওয়া হবে। সো আপনার এই দুইটা কোর্সে যারা ভর্তি হবেন তাদেরকে দেওয়া হবে না। এই দুইটা কোর্সের বাইরে যারা অন্য কোর্সগুলোতে ভর্তি হবেন, মানে এই প্রথম দুইটা কোর্সে যারা ভর্তি হবেন তারা পাবেন না, বাকি কোর্সগুলোতে যারা ভর্তি হবেন তারা প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটা দিনের ভাতা পাবেন, ঠিক আছে। আর ইতিপূর্বে যিনি যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করেছে তিনি আবেদন করতে পারবেন না। তো এই হচ্ছে মোটামুটি আবেদনের যে বিজ্ঞপ্তি সেটি। আবেদন কিভাবে করতে হয় সেটি যদি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি আগামীকাল আপনাদের ভিডিও দিব। আজকে দেখতে চাই যে কমেন্টস কতগুলো আপনারা করেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস, শেয়ার করবেন। ধন্যবাদ।